পারছো? নব্বইটা মাজার ভাঙছে। কারা ভাঙছে? খ্রিস্টানরা ভাঙছে, ইহুদিরা ভাঙছে, সবই আমরা দেখতেছি। এজন্য সুন্নিরা সব এক হইতে। ছাব্বিশ তারিখ ঢাকা একটা মিস করে না দিছি, ছাব্বিশ তারিখ কি কল দিছি? মিস করে না দিছি। ইনশাআল্লাহ সুন্নিরা আর খানকায় থাকবে না, সুন্নিরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নামবে। সুন্নিরা মনে করছে সংসদে নির্বাচন নাইটাই দিকা মনে হয় হারে গেছে গা। আমরা এই দেশের ধর্মকে চেক দিব, রাষ্ট্রকে চেক দিব, কোন অপশক্তি যেন ধর্মান্ত ছড়াতে না পারে, সার্বভৌমত্ব নিয়ে যেন ষড়যন্ত্র করতে না পারে। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো? প্রকৃতপক্ষে সুন্নিরা হলো দেশপ্রেমী, প্রকৃতপক্ষে সুন্নিরা হলো সঠিক ধর্ম প্রচারক। কথা বলেন ঠিক কিনা বলেন? আর যা যা দেখতেছেন ধর্মান্ধ, এরা ইসলামকে জাস্ট ইস্যু শুধু ব্যবহার করে, ধর্মের জন্য আর ধর্মকে ব্যবহার এক জিনিস না। আমি ওয়াজ করতেছি, ইসলামকে ব্যবহার করছি না, আমি ওয়াজ করতেছি ধর্মের মূল চেতনা আশেকদের হৃদয়ে ঢেলে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার যুবকরা ডানে বামে যায় না, যাই করে চিন্তা ভাবনা করে কাজ করবেন। দিন শেষে দেশটা কারো একলা না, দেশটা সবার। কথা কোন ঠিক কিনা? ইসলাম কি মারামারি ধর্ম? ইসলাম শান্তির ধর্ম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যদি বলতে পারে আমার সিনসনি আমি কেডা, আমি হলাম রহমাতুল আলামিনের নাতি। তা আমরা কি বলতে পারি না তোরা সিনসনি আমরা কেডা? আমরা হইলাম মদিনাওয়ালা প্রেমের দালাল। কথা বলেন ঠিক কিনা? তা আমরা কি এটা বলতে পারি না? আমরা হইলাম বাবা শাহজালালের উত্তরসূরি, ঠিক কিনা বলেন? আমরা এইভাবে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ, কারণ আমাদের অন্তরে আছে হুসাইনি চেতনা, ঠিক কিনা বলেন? গলার মধ্যে ছুরিটা চালায় দিবে, ডাক দিয়া কয় আমার চেহারা মুবারকটা আমার নানার রওজা মুবারকের দিকে ফিরাইয়া দে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। বিয়াদবরা গলা কাইটা কি শান্তি পাইছে? গলা কাটার পরে দেখতেছেন গলাও কালিমা পড়ে, বডি মুবারকও কালিমা পড়ে। তো আল্লাহর পথে যারা জীবন দেয় এরা কি মরা না জিন্দা? আর জোরে মরা না জিন্দা? এই কথা কি মোল্লার না আল্লাহর? ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মরা না জিন্দা? শুধুমাত্র জিন্দা না, ওরা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার খাইতেছে। কথা বলেন ঠিক কিনা? তো জান্নাতি খাবার দিচ্ছে কে? এখনো হুসাইন কি মরা না জিন্দা? আশিকদের হৃদয়ে হুসাইন মরা না জিন্দা? গভীর মনোযোগ।
উম্মে সালমা বলেন, আমি রাতের বেলা স্বপ্নে দেখেছি আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন আমার কাছে আসলেন। আয়েশা ডাক দিয়ে বলে, উম্মে সালমা, ও উম্মে সালমা, তোমার আমি একটা বোতল দিয়া গেছিলাম, আমি বলছিলাম এই বোতলের মাটিগুলো যেই দিন লাল হয়ে যাবে সেই দিন আমার আদরের নাতি, আমার আমার আদরের নাতি শহীদ হয়ে যাবে। একটু দেখো না ওই মাটির অবস্থা কি। উম্মে সালমা বলে, নবী গো, মাটির খবর নেব পরে, আগে বলেন না আপনার বডি মোবারকে কেন মাটি দেখা যায়, আপনার দাড়ি মোবারকে কেন মাটি দেখা যায়, আপনার চেহারা মোবারকে কেন মাটি দেখা যায়, আপনার মাথা মোবারকের চুল মোবারকে কেন মাটি দেখা যায়? এবার আমার নবী বলে, উম্মে সালমা, আগে বোতলের মাটির খবর নেও না। আপনারা জবান খুলে বলুন, আমার নবী গায়েব জানে কি জানে না? আমার নবী ডাক দিয়ে উম্মে সালমা গো, ও উম্মে সালমা, মাটির খবরটা নাও। উম্মে সালমা বলে, ইয়া রাসূলুল্লাহ, মাটির খবর নেবে পরে, আগে বলেন না আপনার দাড়ি মোবারকে কেন ভালো দেখা যায়? উম্মে সালমার কথা শুই না আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া কয়, উম্মে সালমা, আমার নাতি হুসাইনকে যখন কারবালার জমিনে যখন তলোয়ারটা দিয়া গলাটা আলাদা করে দিবে, ওই সময় আমার নাতির চেহারাটা ছিল আমি নবী রওজা মুবারকের বরাবর। ও উম্মে সালমা, আমার নাতির চোখের মধ্যে একটা চেহারা ভেসেছিল ওই সময়। কি চেহারা জানেননি? তিনি কণ্ঠ কবির কণ্ঠে তার চেহারায় তার চোখের ভাষা ফুটে উঠেছে। কবির কণ্ঠে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারের নিচে যাইয়া যা তিনি ভাবতেছিলেন, কবির ভাষায় ফুটে উঠেছে, ময়ূর নাময় রনারে জয়নাল, তুমি জয়নাল ময়ূরনা, হাইরে তুমি জয়নাল ময়ূরনা, তুমি জয়নাল মারারে গেলে নবীর বংশ থাকবে না। মোহরমের দশ তারিখে কি ঘটিল রবানা, হাইরে কি ঘটিল রবানা, কলিজা মোর ফাটিয়া যায় রে বলিতে তার ঘটনা। হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালা, হাইরে হোসেন শহীদ কারবালা, জয়নাল আবেদিন বন্দিরে হইল এজিদের জেলখানা। এই যুবক ভাইরা, মহরমের হাইরে কি গো রাবানা, কলিজা মোর ফাটিয়া যায় রে বলিতে তার ঘটনা। হায় রে। এখন বৃষ্টি পড়তেছে, ও আকাশে সেই দিন মেঘ ছিল কোথায়? ও আকাশে সেই দিন কি একটু মুসলধারে বৃষ্টি নামাইতে পারলি না রে? ওই দিন বৃষ্টি পড়ে নাই। উম্মে সালমা বলেন, আমি দেখলাম ধুরা ধুরা বৃষ্টির কণা পড়তেছে, এটা আকাশের বৃষ্টি নয়, রক্তের ধুরা গুলা জমিনের মধ্যে পড়তেছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হে উম্মে সালমা, ও উম্মে সালমা গো, আমার নাতিকে কারবালার জমিনে যখন তলোয়ার নিচে গলাটা ফালাইয়া দিল, যেই মাত্র গলাটা দেহ থেকে আলাদা কইরা দিব, ওই মুহূর্তে তলোয়ার নিচে তাইকা আমার নাতি নানা গো কই একটা ডাক্তার যখন মারছে, আমি আর মদিনায় থাকতে পারি নাই, আমি সোজা যাইয়া কারবালার জমিনে আমার হুসাইন রে বুকের মধ্যে জড়াইয়া কারবালার ময়দানে গড়াগড়ি যে খাইছি, এই ধুলাবালি আমার দাড়িতে লাইগা রইছে। না বাবা, বাজিতপুরের মানুষ, দিলালপুরের মানুষ, সব ঘটনা ঘটনা নয়, কিছু জিনিস আছে হৃদয়ে মোহরাঙ্কিত করে রাখতে হয়, কিছু বিষয় আছে হৃদয়ে অঙ্কন করে রাখতে হয়। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি নানা জানকে ডাক দেওয়ার পর নবী কারবালায় এসে জড়াইয়া ধরতে পারে, আমরা যদি সেই হুসাইনের জন্য দিলালপুরের দরবারে চোখের পানি ফেলে কান্না করি, আমার নবী আমাদের ভাঙ্গা করে আসার ক্ষমতা আছে না? না?